করোনা আবহে পুজোতে কাটছাট, শুধুমাত্র নবমীতে দেবীকে পূজার্চনার মাধ্যমে ভোগ নিবেদন করার সিদ্ধান্ত নিল ফারাক্কার সেবক ক্লাব। সেই ক্লাবের পুজো 21 বছরে পদার্পণ করলো। প্রত্যেক বছর ষষ্ঠী থেকে শুরু হয় পুজো, চলে দশমী পর্যন্ত। এই 5 দিন ধরে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সমাজসেবক কাজ করেন। কাপড় বিতরণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প ও তারই পাশাপাশি ভোগ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন তারা। কিন্তু এই বছর করোনার প্রভাব, তাই সমস্ত কিছু বন্ধ করে শুধু পুজোকে ধরে রাখতে এই বছর নবমীর দিনেই হবে সমস্ত পুজো। দর্শনার্থীদের ভিড় সামলাতে প্রশাসনিক সমস্ত রকম নিয়ম এই বছর পুজো করছেন বলে জানান ক্লাব কর্তৃপক্ষ। ফারাক্কা থেকে অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, সোনারবঙ্গ নিউজ।
আমরা জগদ্ধাত্রী পুজো 1999 থেকে করছি। তো এবছরে এরকম প্যান্ডামিক পজিশনে, এরকম এই আবহাওয়াতে মানুষের যা পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর মানে বিবেচনা করে সমস্ত আইনি ইয়ে মেনে আমরা পুজোটাকে করতে হবে বলে নবমীর দিনই করছি। নবমীর দিনই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুরো প্রোগ্রামটাই নবমীর দিনই হয় এবং এবছর তাই আমরা একটা দিনেই পুজো রেখেছি। দশমীর দিনে আমরা বিসর্জন দিয়ে দেবো, এই আর হ্যাঁ, ষষ্ঠী থেকে আমরা।
এই বছর হঠাৎ এরকম উদ্যোগ নিলেন কেন যে নবমীর দিন করবো?
এরকম উদ্যোগ নেওয়ার কারণটাই হচ্ছে, ফার্স্টলি এরকম আবহাওয়া, মানুষের পরিস্থিতি খারাপ, প্রত্যেকে মানে এইটাকে আমরা যে আইনি একটা ইয়ের মধ্যে পড়েছি এবং এত ভিড়ভাড় আর করা যাবে না, সেই হিসাবেই আমরা এটাকে ঠিক করেছি যে অন্তত পুজোটা হোক বলেই নবমীর দিন রেখেছি।
আপনাদের তো ক্লাব থেকে প্রত্যেক বছর খিচুড়ি ভোগ বিতরণ করা হয় এবং অনেক সময় দেখেছি আমরা যে
এই বছরে পরিস্থিতি খারাপ, কারো কাছে সেরকম প্রেশার করা যাচ্ছে না। হ্যাঁ, ব্যবসাপাতি প্রত্যেকেরই খারাপ রয়েছে, যার জন্য একটা ফিনান্সিয়াল ইয়েও আমাদের মধ্যে কাজ করছে আর কি। হ্যাঁ, তো সেই হিসাবে এই বছরে আমরা এটাকে বন্ধ রেখে শুধু পুজোটার দিকেই মাথা লাগিয়েছি আর কি।
ভোগ বিতরণ কি করছেন?
ভোগ বিতরণ করা হবে না, ওই যেটুকু আমরা ওই ভোগের প্রসাদ হবে সেটা ওই এখানে যারা আসবে তাদের কাছেই বিতরণ করব। এমনি আমরা মানে ভোগ বিতরণ যেভাবে করি আর কি, সেইভাবে ভোগ বিতরণ আর এবছর করা যাবে না।
ক্লাব থেকে
দর্শনার্থীদের জন্য আমাদের এটা তো অ্যাকচুয়ালি ফরাক্কাতে একটাই পুজো হয়, তো দর্শনার্থীদের ভিড় ভালোই হয়, কিন্তু এবছর জানি না, এখনও বুঝতে পারছি না। তো আমরা সমস্ত আইন মেনে দর্শনার্থীদের ব্যবস্থা রাখবো আর কি।
আপনার নাম আর?